সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ প্রদেশ থেকে এই মুহূর্তে যারা প্রতিবেদনটি দেখছেন, আমার পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার পেজটি এখনো ফলো দেননি, অতি দ্রুত ফলো দিয়ে সাথে থাকেন। আপনাদের সাথে আমি মোহাম্মদ শিহাব ইসলাম, বাংলার কৃষি থেকে আপনাদের মাঝে আজকে নিয়ে চলে আসলাম দারুণ একটা সুন্দর ভিডিও, যা আপনাদের মনকে এবং জীবনকে সুন্দর করে গড়তে বাড়ির আশেপাশে আঙ্গিনায় আপনারা যে চারা রোপণ করেন সেই চারা নিয়ে আপনারা বসত বাড়ি কি মাঠে ঘাটে বিভিন্ন প্রান্তরে লাগাতে পারেন। এমন একটা চারা আজকে তৈরি করা হচ্ছে, এই পেয়ারার কলম করা হচ্ছে। আমরা যারা আমাদের এখানে পেয়ারার কলম করছে, এটা হলো লোকেশন ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলা, ভাটপাড়া গ্রাম, মান্দারবাড়িয়া ইউনিয়ন, সোহাগ নার্সারি, প্রোপেটার মোহাম্মদ সোহাগ হোসেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন চারজন আমাদের কাজ করছে আজকে। আমরা তাদের সাথে একটু কথা বলে জানাবো তারা কিভাবে এই চারাটি কলম করছে এবং এখানে কলম করছে কেমন দামে তারা কলম করছে, অনেক কিছুই জানাবো কিভাবে চারাটি প্রস্তুত করতে পারে তারা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আপনাদের দোয়ায় ও ভালোবাসায় অনেক ভালো আছি ভাই। সর্বপ্রথম আপনার পরিচয়টা জানতে চাচ্ছি আমি।
ভাই আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, গ্রাম পুরাদা, কলম মিস্ত্রি।
পুরাদা, কলম মিস্ত্রি। আপনি আনুমানিক কত বছর ধরে এই কাজটি করে আসছেন?
আমি কাজ করছি আজকে আঠারো বছর।
আঠারো বছর। আঠারো বছরে আপনার সফলতা কেমন এসেছে কলমের কাজে?
যাক আল্লাহর মতো অনেক ভালো আছি এখন, আল্লাহ অনেক ভালোই রেখেছে আর কি কলমের কাজ করি।
কলমের কাজে। তা আজকে এখানে কার নার্সারিতে কাজ করতে এসেছেন?
এটা ভাটপাড়া সোহাগের নার্সারি।
সোহাগের নার্সারি। এই সোহাগের নার্সারিতে আজকে কি জাতের পেয়ারাই কলম করছেন?
এটা বান্ধা আছে আপনার এই ঝোলা ফাইভ, আর কালকে বেঁধেছে মিশরি ফাইভ।
ঝোলা ফাইভ, মিশরি ফাইভ। তা এখানে কাজ করতে এসেছেন, আপনার অনুভূতিটা একটু জানতে চাচ্ছি।
ভালোই লাগে আর কি এখানে আর কি কলমের কাজ করি, যাকে সংসার বাংলা ভালোই চলছে এই কাজের পরে দিয়ে সবকিছু।
তাই এক একটা চারা বানতে কত টাকা পিস নেন?
আমাকে দুশো টাকা শ হিসেবে দুই টাকা পিস পড়ে।
ও, দুই টাকা পিস। ভাই প্রতিদিন কয় পিস করে বানতে পারেন আপনি?
ওই আট থেকে নয়শো পিস বাঁধা হয়।
আট থেকে নয়শো। তাই তো আনুমানিক মনে করেন আট দুকোনি ষোলোশো টাকা ইনকাম নাকি?
যাক ভালোই হয় আর কি,
ভালোই হয়। আপনার চারাগুলো বান্ধা হয়েছিল এবং আজকে ও আজকেও বাঁধা চলছে, দেখতে পাচ্ছেন।
ভালো চলছে।
এরপরে আপনাদের দেখাবো আরও আমাদের নার্সারির একটু ভিডিও, আপনারা দেখেন।
এছাড়াও আছে।
এই দেখেন রেডি চারা আছে, যদি আপনারা নিতে চান সোহাগ নার্সারিতে যোগাযোগ করতে পারেন। এই দেখেন আপনাদের জন্য আমরা গ্যারান্টি সহকারে আপনারা এই নার্সারিতে পেতে পারেন বিভিন্ন প্রকার চারা। আপনারা যদি একটু দেখেন, দেখেন এখানে আঙুরের চারাও আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। যারা দেখেন এখানে রয়েছে সেই চায়না কমলা, যা আপনারা এখন বাংলাদেশে বিভিন্ন এলাকায় এই চায়না কমলা চাষ করা হচ্ছে। অত্যন্ত সুন্দর একটা চারা আছে সোহাগ নার্সারিতে, আপনারা যোগাযোগ করতে পারেন। এই দেখেন সেই বুনো চারা লেবুর কলম করা হবে, এর জন্য লেবুর চারা প্রস্তুত আমাদের সোহাগ নার্সারি ভাটপাড়া মহেশপুর ঝিনাইদহ। এদিকে পাবেন বাড়ি ওয়ান পয়সা মালটা, আরও বিভিন্ন প্রকার হলুদ মালটা, চায়না কমলা, এসহ বিভিন্ন প্রকার চারা আপনারা পাবেন এই সোহাগ নার্সারিতে। অতি দ্রুত যারা চারা নিতে চান, উন্নত মানের চারা, যোগাযোগ করতে পারেন।